কাঁচা আমের সিজন যে পাকা আমের সিজন চলে আসলো, আর এদিকে আমার কাঁচা আমের ভিডিও শেষ হচ্ছে না। তো যেহেতু কাঁচা আম শেষ হয়ে যাচ্ছে, তাই এখন হচ্ছে কাঁচা আমকে সংরক্ষণ করে রাখার পালা, যাতে সারা বছরই খাওয়া যায়। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। তো অনেকেই কাঁচা আমটাকে আস্ত ডিপ ফ্রিজে রেখেও সংরক্ষণ করে, আবার কেউ কেউ আমকে লম্বা লম্বা করে কেটে রোদে শুকিয়েও সংরক্ষণ করে। তো আমার মা এভাবে করে। তো আমি এবার নতুন একভাবে কাঁচা আমটাকে সংরক্ষণ করার জন্য কেটে নিচ্ছি। তো এখানে আমি আমটাকে আগে ছিলে নিব, ছিলে তারপর এটাকে আমি একদম চিকন চিকন করে ছুরির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিব। এটা কোনো নির্দিষ্ট নিয়মে কাটা নেই, জাস্ট আমি ছুরি দিয়ে এরকম হালকা হালকা করে পাতলা করে কেটে নিচ্ছি। তো আম কাটা শেষ। এখন আমি একটা বাটির মধ্যে পানি আর লবণ নিয়ে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে আমি কেটে রাখা আমগুলোকে প্রায় পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এতে করে আমগুলো আর শুকানোর পর কালো হয়ে যাবে না। তো তারপরে আমি একটা প্লেটে টিস্যু নিয়ে নিচ্ছি। এখন এই টিস্যুগুলোর উপরে আমি আমগুলো নিয়ে টিস্যু দিয়ে হচ্ছে আমগুলোকে চেপে চেপে এগুলো থেকে পানিগুলো সরিয়ে নিব, যাতে করে আমগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে কেটে রাখা আমগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিব, শুকনো একটা প্লেটে নিয়ে ভালো করে ছড়িয়ে দিব। এখন এই কেটে রাখা আমগুলোকে আমি প্রায় দুই তিন দিন ভালো করে রোদ্রে রেখে শুকিয়ে নিব, যাতে একদম কড়কড়া হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন দু তিন দিন রোদে দেওয়ার পর আমার আমগুলো বেশ ভালো মতো শুকিয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একদম ধরার সাথে সাথে ভেঙে গেছে। আপনারা চাইলে আমগুলোকে ছুরি দিয়ে না কেটে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, এতে করে আমগুলো আরও দ্রুত শুকিয়ে যাবে। তো এখন আমি এই আমগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এটাকে একদম ভালো করে মিহি গুঁড়ো করে নিয়েছি। এইটাকে মেনলি আমচুর পাউডার বলা হয়, যেটা কিনা আপনারা যে কোনো নাস্তা জাতীয় খাবারে ব্যবহার করতে পারেন, বা যদি বাসায় সমোসা সিঙ্গারা তৈরি করেন এর পুরের মধ্যেও এটা দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে, হালকা টক টক একটা ভাব আসে। এছাড়া যে আমরা বাসায় চটপটি ফুচকা বানাই, যে তেঁতুলের টকটা আমরা বানাই, এর মধ্যে দিলেও কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। এখন আমি এটাকে একটা কাচের জারে তুলে নিব। কাচের জারে রেখে আপনারা এটাকে প্রায় সারা বছর সংরক্ষণ করতে পারবেন। মাঝে মাঝে একটু রোদ্রে দিলে এটা নষ্ট হবে না, এটা খুব ভালো থাকবে। আপনারা এইভাবে আম গুঁড়ো করে রেখে সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। যেহেতু আমি এই আমটাকে লবণের পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, তাই কিন্তু আমের কালারটা চেঞ্জ হয়নি, একদম সুন্দর সাদা সাদাই রয়েছে। তো আপনারা চাইলে এভাবে আমটাকে সংরক্ষণ করতে পারেন। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।